খবরদার, জীবনেও ভুল করে কারো কোনোদিন বদনাম করতে যাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা উরিজা বি রব্বি, যখন আমার প্রতিপালক যখন আমাকে উপরে নিয়ে গেলেন, তথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের নবীকে উপরে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে নিয়ে যেতে হঠাৎ দেখলাম কতগুলো মানুষ, লাহুম আজফারুম মিন নুহাস, যাদের লম্বা লম্বা নখ, তামার নখ, লম্বা লম্বা তামার নখ রয়েছে, ইয়াকমিসুনা উজুহাহুম, তারা ওই তামার নখ দিয়ে তারা মুখকে এইভাবে চামটে ধরছে, ছিঁড়ে ধরছে, ওয়া সুদুরাহুম, এবং তাদের বুকের চামড়াগুলোকে, গোশগুলোকে ছিঁড়ে ধরছে। আমি দৃশ্য দেখার পর বলছেন, দৃশ্য দেখার পর আল্লাহ নবী বলছেন, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল, এরা আবার কারা যারা ওই তামার মতো লম্বা লম্বা নখ দিয়ে মুখের গোশগুলোকে, মুখের চামড়াগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছে এবং বুকের চামড়াগুলোকে, বুকের গোশগুলোকে ছিঁড়ে বের করে দিচ্ছে, এরা আবার কারা? ক্বালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাউলা ইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আদারিহিম, এরা হচ্ছে ওই সব লোক যারা মানুষের বদনাম করত, এরা হচ্ছে ওই সব লোক যারা মানুষের মান সম্মান নিয়ে ক্ষতি করত। আমি আপনাকে বুঝাতে অক্ষম, মানুষের বদনাম করা, মানুষের গীবত করা কত বড় পাপ, কত ভয়াবহ, এটা আমি আপনাকে বুঝাতে অক্ষম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযুল মুসলিমিন, কখনো কোনো মুসলমানের ক্ষতি করবে না, ওয়ালা তুআউগিরুহুম, কখনো মানুষের বদনাম করবে না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কখনো কোনো মানুষের পিছনে লাগবে না। কেন? ফাইন্নাহু মান তাত্তাবা আওরাত আখিল মুসলিম, যদি কেউ কোনো মানুষ কোনো মুসলিম ভাইয়ের পিছনে যদি লাগে, তাহলে তাত্তাবা আল্লাহু আওরাতাহু, তাহলে আল্লাহ তার পিছনে লেগে যাবেন। আর আল্লাহ যার পিছনে লেগে যাবেন, ইয়াফজাহু, তাকে অপমান করে ছাড়বে, নিশ্চিত ছাড়বে, তাকে অপমান করে ছাড়বে। ওয়ালাউ ফি জাওফি রাহলিহি, ও যদি নিজের বাহনের পেটের ভিতরে ঢুকে যায় তবুও। বুঝতে পারেননি, কথা স্পষ্ট, একটু আসান করে দিই। মনে করেন আপনি আমার বদনাম করেছেন, অথবা আমি আপনার বদনাম করেছি, আমি ইমাম সাহেবের বদনাম করেছি, আরো অমুক মানুষের বদনাম করেছি, অমুক মানুষের পিছে লেগেছি। তো আমি অমুক মানুষের বদনাম করে আমি যদি ইন্ডিয়া থেকে পাকিস্তান চলে যাই, সেখানেও আমাকে অপমান হতে হবে, নিশ্চিত হতে হবে, সুনিশ্চিত হতে হবে, অবধারিত হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বুঝাতে অক্ষম, মানুষের পিছনে লাগা, গীবত করা, মিথ্যে বলা কত বড় পাপ। আপনি নিজে খেয়ে নিজে পড়ে অপরের বদনাম করে নিজের জন্য জাহান্নামের রাস্তাকে কেন আপনি প্রশস্ত করতে যাবেন? অবাক কথা, এর মতো আর অজ্ঞ মানুষ কে হতে পারে যে নিজে খেয়ে, নিজে পরিশ্রম করে, নিজে ঘর বাড়ি তৈরি করে, নিজে বউ বেটি নিয়ে থেকে অপরের বদনাম করে নিজের জন্য জাহান্নামের রাস্তাকে খুলে নিচ্ছে। এর মতো হতভাগা আর কে হতে পারে বলেন তো?
সম্মানিত উপস্থিতি, অতএব যারা মানুষের পিছনে লাগবে, যারা মানুষের বদনাম করবে, যারা মানুষের গীবত করবে, তাদেরকে আল্লাহ অপমান করবেই করবে, সুনিশ্চিত করবে, অবধারিত করবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই সকল, শুধু তাই নয়, তবে আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, সাহাবী, তোমরা কি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দেয় কি? আবার বলছে নবীজি, হে আমার সাহাবীগণ, তোমরা কি বলতে পারবে মানুষকে পিছন দিক থেকে জাহান্নামে ধাক্কা দিয়ে নিক্ষেপ করে কি? তখন নবীজি নিজেই এই জবানটাকে ধরে বলছে, ফাআখাযা লিসানাহু, এই দেখো এই জিহ্বা, এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দেয় এই জিহ্বা। কেন? এই জিহ্বা দিয়ে আপনি মানুষের বদনাম করেছেন, জিহ্বা দিয়ে আপনি মানুষের গীবত করেছেন, জিহ্বা দিয়ে আপনি মানুষের সামনে মিথ্যা কথা বলেছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন। এই জন্য এই পাপ মানুষকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে ফেলে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, একই।